হ্যালো বন্ধুরা, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আর আজকে সকাল থেকে সকাল থেকে বলতে দশটার দিকে বৃষ্টি নেমেছে। তো আর তারপরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া। আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি। বিকেল বলতে এখন কটা বাজে, এই পৌনে পাঁচটার মতো বাজে। এই দেখো বিছানাপত্রের কী অবস্থা। আর এই যে দিয়াকে স্কুল নিয়ে গেছিলাম, স্কুল থেকে নিয়ে এসেছি, সেই ব্যাগটাও বিছানার পাশেই রয়েছে, ওটাকেও এখনও তোলা হয়নি। তো এই দেখো বিছানার কি হালাত। আর এই যে দিয়া খেলছিল বিছানায় বসে, এই যে লেবুর রস বের করা যে মেশিন থাকে সেইগুলো। আর এইটা এই দেখো বিছানার কী অবস্থা, দেখি একটু জামা কাপড় রয়েছে। তো আজকে তো বৃষ্টি হচ্ছে বাইরে, ওই জন্য আর জামা কাপড় কিছু কাচা হয়নি। আর এদিকে বৃহস্পতিবার স্কুল থেকে আসার পরে আর সব কাজ গুছাতে গুছাতে এমন হয়েছে যে পুজোটা দিতে পারিনি। যাই হোক, পুজোটা বিকেলবেলা দিয়ে দেবো। তো এদিকে সব কাজকর্ম করে সেরে নিই, তারপরে আবার বাকি চান করিয়ে দেওয়ার সাথে সাথেই দিয়ে ঘুমিয়ে পড়লো। আসার পরে কিছু খেলো না। আস্তে আস্তে সাড়ে দশটা এগারোটা বেজে যায়। স্কুল থেকে সেই ভোরবেলা বেরিয়ে যায়, আমি গিয়ে বসে থাকি ওর সাথে, ওর ছুটি হয় তারপরে ওকে নিয়ে আসি। সাড়ে ছটায় ক্লাস ওর, তো আমাকে সেই ভোরবেলা ওর সাথে যেতে, আমি বাড়ি থেকে বেরোই পৌনে ছটার সময়, আর বাড়িতে আসতে আসতে তোমার সাড়ে দশটা বেজে যায়। একদম গরম পড়ে গেছিলো, ভালোই গরম পড়েছিল বলো, কদিনে একদম ভালো বেশ গরম পড়েছিল। ফ্যান ছাড়া তো ঘুমোতেই পারা যায়নি, এতটাই গরম ছিল। আমাদের এখানে তো খুব গরম পড়েছে, এবার জানি না অন্য অন্য জায়গায় কী অবস্থা। তো আবার এই বৃষ্টি হওয়াটাই আজকে দেখছি বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো বিছানা তো গোছানো হয়ে গেল। এবার এই যে বাকি রইলো কটা জামা কাপড় চোপার উপরে, জামা কাপড় কটা গুছিয়ে ফেলি। এই ওড়নাটা খুব সুন্দর বলো, আমার ভীষণ একটা পছন্দের ওড়না, আমার খুব ভালো লাগে কালার। তো বন্ধুরা জামা কাপড় গোছানো হয়ে গেল, অল্প ছিল তাড়াতাড়ি হয়ে গেল। এবার হলো ঘর, এই দেখো ঘরে সতেরো সতেরো ইঞ্চিটা পাতা রয়েছে, এটাকে একটু তুলবো আর ঘরটা একটু ঝাড় দিয়ে ফ্রেশ করব।
তো বন্ধুরা ঘরটা ঝাড় দিয়ে নিই। আমার ঝাঁটাটা একটু ছোট, এই জন্য আমাকে একটু বসে বসে ঘর ঝাড় দিতে হয়, ঝাঁটাটা অনেকটা। তো চলো বন্ধুরা, বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিই। আর দেখো বন্ধুরা, এদিকে জল, কলের জল চালিয়ে রেখেছিলাম, জলটা ভরে গেল। এর কারণটা হলো এই যে বর্ষায় দেখেছো কি অবস্থা, সব কিছু একদম, এই দেখো মগটার কি অবস্থা, এই সব কিছু একদম নোংরা হয়ে রয়েছে। এই জায়গাটা এখন পরিষ্কার করব। আর এই যে দেখছো বালতির একটা ঢাকনা দিয়ে আর একটা বালতিকে ডেকে রেখে দিয়েছে। এর কারণটা হচ্ছে এটার মধ্যে একটা সার তৈরি করেছি আমি সবজির ছোলা টোলা দিয়ে, তো তার উপরে একটু মাটি দিয়েছি। আর বৃষ্টি হলে এটা জল হয়ে যাবে, তাহলে এটা নষ্ট হয়ে যাবে, এখানে একটু গাছ লাগাবো, এই জন্য এটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। তো এই জায়গার যা কী অবস্থা দেখো, বৃষ্টির পরের আকাশ, বিকেলের আকাশ কি দারুণ লাগছে বন্ধুরা, দেখো দারুণ দারুণ সুন্দর লাগছে। আর একটু পরেই সন্ধে নেমে আসবে। আর এদিকে দেখো আমিও কলতলাটা বেশ চকচকে ঝকঝকে করে ফেললাম, ধুয়ে পরিষ্কার করে, একদম বৃষ্টিতে নোংরা হয়ে গিয়েছিল। আর এখন আমি পুজোর ঘরে যাব, পুজোর ঘরে গিয়ে সব গুছিয়ে গাছিয়ে পুজো দেব। তো তোমরা দেখতে থাকো, আমি আজকে বৃহস্পতিবার, আজকে পাঁচালিটা পড়বো। তো তোমরা, আমি আর বিশেষ কিছু বলবো না, তো তোমরা বাকি অংশটা দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, আমার তোমাদেরকে বলেছিলাম যে এখন পুজো দিতে যাব, তো পুজো দিতে এসেছি। আর আমি মোটামুটি আমার ঠাকুরঘর সাজিয়ে নিয়েছি। তো আজকে বৃহস্পতিবার, তো সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে সাজানোটা তোমরা কমেন্ট করে জানিও। আর এখন আমি পাঁচালি পরবো, লক্ষ্মীর পাঁচালি। আমি প্রতি বৃহস্পতিবারই লক্ষ্মীর পাঁচালি পড়ি। তো চলো, লক্ষ্মীর পাঁচালি পড়ার সময় সব সময় হাতে বেলপাতা আর হলো দুব্বা আর ফুল নিয়ে পড়তে হয়। তো আমি শুরু করছি পড়া। আর আমি প্রতি বৃহস্পতিবারই এটা পড়ি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তার। তারপর করজোরে করিয়া মণি নারায়ণীপতি, কহ মাতা এ কেমন তোমার বিচার। চঞ্চলা চপলা পেরায় ফির দ্বারে দ্বারে, পলকের তর তবে নাহি কোনো স্থিতি। মতবাসী সদা তাই ভুগেছি দুর্গতি, সতত কুড়ায় যত নরনারীগণ। অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্যভাবে শীর্ণ কায়ে বলহীন।